কোন গ্রাম বেলে একবার এক ইমাম সাহেবের এরকম বেতন টেতন দেয় না যে, ইমাম সাহেব একবার ৮ মাস গেছে বেতন দেয় না, রাগ হইয়া কয়, হে মিয়া, এই মাসে যদি সব বেতন ক্লিয়ার না করেন তাহলে আমি আর থাকবো না। সেক্রেটারি কয়, ডাইনে বামে তো কেউ নাই, আপনি অহনেই যান গা, আপনি অহনেই যান গা। তো কয়, আমি গেলে সমাজের মানুষের কাছে বিদায় নিব না? কয়, নেওয়ান লাগতো না, আমি কয়ে দিব। তো ইমাম সাহেব কয়, তাহলে আমার বেতন? কয়, সামনের সপ্তাহে লয়ে যান, যান আপনি যান গা। ইমাম সাহেব তো গেছে গা। সেক্রেটারি এখন সমাজের মানুষের কয়, শুনেন, মসজিদে আইছিলাম নামাজ পড়তাম, আইয়া দেখি ইমাম সাহেব নাই, নিশ্চয়ই ইমাম সাহেব না কইয়া টইয়া গেছে গা। ইমাম সাহেব কেন না কইয়া গেল? আগে আইলে এটার বিচার হইব, এরপরে অন্য কথা। সিটার কারে কয়? ইমাম সাহেবের তো মুসল্লিরা ফোন করে কয়, কি হুজুর আপনি না কইয়া গেলেন গা? কই আল্লাহ আল্লাহ, কয় কি আমি সেক্রেটারি কইছি, সেক্রেটারি কইছি আপনি কারো কাছে না কইয়া গেছেন গা। হায় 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 ভাই, আমার বেতন রয়েছে ৮ মাসের। ইমাম সাহেবের কয়, খবরদার আপনি দিকে আইয়েন না, হেরা কিন্তু খুব গরম। ইমাম সাহেব আরে আমি গরিব মানুষ, গরম হইলে নাইলে দুইটা কথা কইব, বেতনটা দান তৈব, নাইলে ৭-৮ মাসের বেতন আমার জিফুত না খাইয়া মরবো। ইমাম সাহেব আইছে, আইছে পরে ইমাম সাহেবের কয় কি আপনার না কইয়া গেছেন গা, আপনার বেতন দিব না, যান। কয় দিবেন না বেতন? কয় না। দিতে নই না বেতন? কয় না। আপনার না কইয়া গেছেন গা কেরে? কয় সেক্রেটারি সাহেব আপনার কাছে না। কি ফালতু মনে করেন নাকি? আপনি জানেন আমার বংশের নাম কি? আমি কোন বংশের ছেলে আপনি জানেন? একটা ফোন করে দিব এখন একদম জেলের ভাত খাওয়াই দিব। ইমাম সাহেবকে থাক, জেলে যাওয়ার দরকার নাই, বাড়িতে যাই। তো বেতন দিতেন না? কনা। এই যে ফিসের ৮ মাস বেতন দেন না, এই ৮ মাসের নামাজটি আপনারা আবার নিজে নিজে ফুরে লেন। সেক্রেটারি তো টং করে মাথাটা ঘুরে গেছে, কে নামাজ আবার পড়তে কে? আপনার লগে নামাজ পড়ছি না? আমি জানি আপনারা যে আমার বিনা বেতনে খেদাই দিবেন, এর লেগে ৮ মাস নামাজ পড়াইছি, একদিন ওযু করিনি। সেক্রেটারি এই মিয়া আপনি কত বড় জালিয়ত, ওযু ছাড়া নামাজ পড়াইছেন। কয় আপনি কত ভালো, বিনা বেতনে ৮ মাস নামাজ পড়ছেন। সেক্রেটারি কুইদা গেছে ইমাম সাহেবের ধরবো, মুসল্লিরা এই বড়া সেক্রেটারি বসো, ঠিকই তো কইছে ইমাম সাহেব, তুমি বেতন দাও না কা, দাও এখন বেতন দাও, অহনি বেতন দিবা ইমাম সাহেবের। তারা বিদায় করলে সম্মানের সাথে বিদায় করবে, ইমাম সাহেবের একটা সম্মান আছে না? অন্য জায়গায় ইমামতি করতে যাইবো আর কইবো ওই এলাকার মানুষটি এরকম আমার ৮ মাসের বেতন দেয়, দাও টেয়া দাও, তোমাকে কাছে আমরা টেয়া দিছি না। আপনি আমতাম করে খাতা লাগবো তো, কাকা কাকা খাতাটা লই আই, আর টেয়া পয়সা লইতেছে একটু বল বাইত গিয়া খাতায় না টেয়া পয়সা না। ইমাম সাহেবের বুঝাইয়া যখন ইমাম সাহেবের হাত টেয়া দিছে, ইমাম সাহেবের টেয়া পাইয়া কয় শুনেন, কিছু কিছু সময় হেকমত অবলম্বন করার লাগে, আপনি নামাজ পড়া লাগবে না, আমি উজু কইরেই নামাজ পড়াইছি।
এটা যদি না কইতাম তাহলে আমার বেতন তো পাইতাম না, আরো উল্টা আপনি যে ধমক দিছেন।
এটা যদি না কইতাম তাহলে আমার বেতন তো পাইতাম, যেটা
এলাকার মুসল্লিরা সাধারণ মানুষ আছে না, একদম ঠিক আছে।
সাধারণ মানুষ না,
মুসল্লিরা কয় হুজুর আমরা একটু রিকোয়েস্ট করতাম, আপনি আমাকে এখনো থাকেন না, ইমামতি করেন না।
মুসল্লিরা আমরা আমাকে
কয় আপনি কেন যে থাকবো, এবার জ্বালায় তো থাকতাম না। তো এই যে ফিসা লাগছে, ইমাম সাহেবের ফিসা লাগে না মাঝে মধ্যে, ওরে লাগারে।
এই যে লাগে না মাঝে মধ্যে?
ওই সেদিন গেছি সিলেট ছাতক, এক প্রশ্ন দিছে, একবারে 5 বছর যেই হুজুরের পিছনে নামাজ পড়ছে, 5 বছর নামাজ পড়ে 5 বছর পরে কয় ওহনে বেলে হুজুরের তেলাওয়াত অশুদ্ধ।
ওই সেদিন গেছি সিলেট ছাতক, এক প্রশ্ন দিছে, একবার 5 বছর যেই হুজুরের পিছনে নামাজ পড়ছে, ওখানে বেলে হুজুরের তেলা,
মানে 5 বছর শুদ্ধ ছিল, ওহনে বেলে অশুদ্ধ হইছে।
মানে 5 বছর শুদ্ধ, ওখানে বেলে অশুদ্ধ হয়েছে।
পরে আমি চিন্তা করে পরে কইলাম বেলে এই প্রশ্নের উত্তর কি দিব, ডাল মে কুছ কালা হে, নিশ্চয়ই এই বেটার লগে এই হুজুরের লগে নিশ্চয়ই কোনো ঝগড়া হইছে, কোনো সমস্যা হইছে, যার কারণে ওখানে 5 বছর পরে আইয়া হুজুরের কেরাত অশুদ্ধ হইছে।
আমি চিন্তা করে নিশ্চয়ই এই বেটার লগে কোনো সমস্যা, যার কারণে 5 বছর পরে আইয়া হুজুরের কেরাত অশুদ্ধ হইছে।
আপনার সমাজে মাঝে মধ্যে এরকম ঘটনা ঘটেনি?
আপনার সমাজে
কিছু নামাজি আছে মানে 3 মাস 4 মাস 6 মাস নামাজ টামাজ পড়া পরে কয় কি না হুজুরের পড়া অশুদ্ধ হয় না, হেতেরে কিন্তু কুল হুয়াল্লাহ জিগাইলে 36টা ভুল হইব।
কিছু নামাজ 3 মাস মানে 3 মাস 4 মাস 6 মাস কয় কি না কিন্তু কুল হুয়াল্লাহ জিগাইলে 36টা ভুল হইব।
আল্লাহ হেদায়েত দেখ, জোরে কনা আমিন। মুআজ্জাজ মোকাররম, আজকের আলোচনা থেকে আমরা কি শিখলাম? আমরা সমাজে প্রত্যেক মুসলমান একে অন্যের ইমানি ভাই ভাই হয়ে জীবন যাপন করব।
প্রত্যেক মুসলমান একে অন্যের ইমানি ভাই ভাই হয়ে জীবন যাপন করব।
কেউ কারো ক্ষতি করব না, কেউ কাউকে হিট করে কোনো আক্রমণ তো দূরে থাক, কোনো কথাও বলবো না।
কেউ কারো ক্ষতি করব না, কেউ কাউকে হিট করে কোনো আক্রমণ তো দূরে থাক, কোনো কথাও নিষেধ করেছেন।
নিষেধ করেছেন কে? জোরে বলেন না কে?
জোরে বলেন না কে?
আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ আমাদের সামাজিক সম্প্রীতি, মহাব্বত, ভালোবাসা বাড়িয়ে দেন, জোরে পড়েন আমিন।
আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ সামাজিক সম্প্রীতি, মহাব্বত, ভালোবাসা বাড়িয়ে দেন, আমিন।